কোনো শ্রেণীর 30 জন শিক্ষার্থীর মধ্যে 20 জন ফুটবল এবং 15 জন ক্রিকেট খেলা পছন্দ করে। দুইটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা 10 জন। কতজন শিক্ষার্থী দুইটি খেলাই পছন্দ করে না তা ভেন চিত্রের সাহায্যে নির্ণয় করো। তো এই প্রশ্নটির উত্তর করার জন্য আমাদেরকে প্রথমে ফুটবল এবং ক্রিকেট খেলে এমন শিক্ষার্থীদের সেটগুলোকে ধরে নিতে হবে। তো আমি এটার জন্য করি কি, প্রথমে আগে সেট দুটো এঁকে ফেলি। দেখো কি করেছি যে ফুটবল পছন্দ করে এমন শিক্ষার্থীদের সেট কি এফ, এবং ক্রিকেট পছন্দ করে এমন শিক্ষার্থীদের সেট হচ্ছে সি 15। ফুটবল পছন্দ করে এমন শিক্ষার্থীদের সংখ্যা আছে 20 জন এবং ক্রিকেট পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা আছে 15 জন। তো এক্ষেত্রে আমি এফ এবং সি এই সেট দুটো এঁকে ফেলেছি দেখো। এবং যে মোট যে শিক্ষার্থীর সংখ্যা এটা ছিল কতজন? এটা ছিল হচ্ছে 30 জন, এটা ছিল 30 জন। তাহলে সেইটাকে আমরা ধরি সার্বিক সেট you, মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে কি লিখেছি ইউ। এবং তাহলে কি হচ্ছে যে উভয় খেলা পছন্দ করে ফুটবল এবং ক্রিকেট এমন উভয় খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীদের সংখ্যা কেমন হবে? এই যে এফ ইন্টারসেকশন সি অর্থাৎ এফ সেট সি, অর্থাৎ এই শিক্ষার্থীরা উভয় খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীদের সংখ্যা তোমার বইয়ের প্রশ্ন ছিল কতজন? 10 জন। তো তুমি এখানে আগে থেকে 10 বসিয়ে নিতে পারো। এবার আমাদেরকে কি বের করতে হবে? এবার বের করতে হবে যে শুধুমাত্র ফুটবল পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা কত। তাহলে ফুটবল পছন্দ করে 20 জন, এর ভিতর যে 10 জন আছে ওরা তো দুই খেলায় পছন্দ করে। তাহলে আমরা এই 10 জনকে বাদ দিয়ে দিলে যে বাকি যে 10 জন থাকে এই 10 জন শিক্ষার্থী কি করে? শুধুমাত্র ফুটবল খেলা পছন্দ করে। এরপর তাহলে আমরা এখানে 10 বসিয়ে দিতে পারি যে এই 10 জন শিক্ষার্থী কি করে? শুধুমাত্র ফুটবল খেলা পছন্দ করে। এবার আমরা যদি শুধুমাত্র ক্রিকেট পছন্দ করে এমন শিক্ষার্থীদের সংখ্যা বের করি, তাহলে ক্রিকেট খেলা টোটালি পছন্দ করেছে 15 জন, এর ভিতর 10 জন ছিল উভয় খেলা পছন্দ করে। তাহলে আমরা এই 15 থেকে 10 জন বাদ দিলে পেয়ে গেছি 5 জন। এই 5 জন শিক্ষার্থী শুধুমাত্র ক্রিকেট খেলা পছন্দ করে। তাহলে মোট হয়তো ফুটবল অথবা ক্রিকেট এবং উভয় খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীদের সংখ্যা আমরা যোগ করলে পাই কি 25 জন। এরা হয়তো যে কোনো একটা খেলা পছন্দ করে অথবা উভয় খেলা পছন্দ করে। তাহলে বাকি যে কয়জন আছে অর্থাৎ মোট যে 30 জন ছিল তা থেকে যদি আমরা এই যারা খেলা পছন্দ করে এদের সংখ্যা বাদ দিই, তাহলে কোনো খেলা পছন্দ করে না আমরা এমন শিক্ষার্থীদের সংখ্যা পাইছি। তাহলে এইটা মূলত আমরা লিখতে পারি এটার বাইরে, অর্থাৎ এই যে এফ সি ছিল, আচ্ছা সি পাইছি কত আমরা? সি পাইছি হচ্ছে তোমার 5, তো আমরা এখানে 5 বসায় দিই। আচ্ছা এর বাইরে আছে কতজন? 5 জন। এরা হচ্ছে কি খেলা পছন্দ করে? কোনো খেলা পছন্দ করে না। 100 জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় 65 শিক্ষার্থী বাংলায়, 48 শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ এবং 15 শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। ক দাগে আছে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেন চিত্রে প্রকাশ করো। তাহলে একটু তুমি খেয়াল করো, এখানে মোট শিক্ষার্থীর সংখ্যা 100 জন। এখানে কি কি আছে যে বাংলায় 5 শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে এবং উভয় বিষয়ে 5 শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে এবং যে 15%, 15 জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে এইটা দেওয়া আছে। তো এই ক্ষেত্রে ইংরেজির সংখ্যা দেওয়া নেই। তো এখানে তুমি কি করতে পারো যে এইভাবে যে আগে সেটটা এখানে নিতে পারো যে মোট শিক্ষার্থীর সংখ্যা ইউ, এটা সার্বিক সেট ধরে নিতে হয় তোমরা জানো, ইউ সমান সমান 100 জন। এরপরে কি আছে, আমি এটা এঁকে নিয়েছি, দেখো শুধুমাত্র বাংলায় পাস শিক্ষার্থীদের সেট P1, এটা হচ্ছে শুধু বাংলায় পাস করেছে, এটা P1 এই পাশের টুক। এরপরে কি করেছে, শুধুমাত্র ইংরেজিতে পাস শিক্ষার্থীদের সেট, ইংরেজিতে পাস করেছে কারা, এরা। এবং উভয় বিষয়ে পাস শিক্ষার্থীদের সেট হচ্ছে এই যে P2। এবার কি করেছে, উভয় বিষয়ে ফেল শিক্ষার্থীদের সেট কি, এই যে এটা ছিল বাংলায় পাস, এইটুক শুধুমাত্র বাংলায় পাস, এইটুক শুধুমাত্র কিসে পাস, ইংরেজিতে পাস। এটা হচ্ছে উভয় বিষয়ে পাস শিক্ষার্থীদের সংখ্যা, এইটারও তুমি দিতে পারো যে বাংলায় পাস, এটা হচ্ছে ইংরেজিতে পাস, তুমি দিয়ে দিতে পারো। এবং এর বাইরে যারা আছে এরা কোনো সাবজেক্টে পাস করে নাই, এটা হচ্ছে ফেল, অর্থাৎ উভয় বিষয়ে ফেল শিক্ষার্থীদের সংখ্যা হচ্ছে পি শিক্ষার্থীদের সেট। তো এরপর খ দাগে ছিল শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। তাহলে খেয়াল করো এখানে মোট শিক্ষার্থীদের সংখ্যা ছিল হচ্ছে 100 জন, বাংলায় পাশ করেছে 65 জন এবং দুই বিষয়ে পাশ করেছে 48 জন। তাহলে শুধুমাত্র বাংলায় পাশ করেছে, তাহলে কি করতে হবে, এই 65 জনের ভিতর 48 জন ছিল যারা ইংরেজিতেও পাশ করেছে বাংলায় পাশ করেছে, তাহলে আমরা এদের সংখ্যা বাদ দিয়ে দিলাম। তাহলে এটা যদি বাদ দিয়ে দিই তাহলে থাকে হচ্ছে 17 জন, আমরা বিয়োগ করেছি। এরপর কি আছে যে 15 জন শিক্ষার্থী ফেল করেছে, মোট শিক্ষার্থী ছিল কতজন, 100 জন, ফেল করেছে 15 জন, আমরা এটা বাদ দিলে 85 জন শিক্ষার্থী পাইছি যারা উভয় বিষয়ে অথবা একটাই, যে কোনো একটা অথবা উভয় বিষয়ে পাশ করেছে। তাহলে পাশ করার ভিতর আবার বাংলা ছিল কতজন, 65 জন। তাহলে বাংলা বাদ দিলে বাকি যারা থাকে তারা শুধুমাত্র কি করেছে, যে 20 জন এরা শুধুমাত্র ইংরেজিতে পাশ করেছে, অর্থাৎ এই 85 থেকে 65 আমরা বিয়োগ দিয়ে দেব। এবার গ দাগে ছিল হচ্ছে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদের মৌলিক গুণনীয়কসমূহের সেট দুটি সংযোগ সেট নির্ণয় করো। তাহলে উভয় বিষয়ে পাশ করেছিল কতজন, 48 জন, এবং উভয় বিষয়ে ফেল করেছিল 15 জন। তাহলে 48 এবং 15-এর গুণনীয়ক কিভাবে নির্ণয় করতে হয় এটা তোমরা জানো, আমি গত কয়েকটি ভিডিওতে তোমাদের শিখিয়েছি।